নামে কে হেলো মদিনা রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে ওকে আনলো দুনিয়া রসুল নামে। গলেতে তসবির মালা, কে চাহলে ওই কামলি ওয়ালা রে। ওরে আমার বুকে দরগাহ চলা, ওরে আমার বুকে দরগাহ চলা, তাহারে ডাকি নিরালা রসুল নামে। কে হেন মদিনা রসুল নামে। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দিল থেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়লে ফজিলত আছে না নাই? ফজিলত মনে থাকবে নি? থাকবে ইনশাআল্লাহ। একবার পড়লে আল্লাহর পক্ষ থেকে কয়বার পাওয়া যায়? বেশি বেশি দুরূদ পড়লে কিয়ামতে কোথায় থাকা যায়? নবীর কাছে কোথায় থাকা যায় বলেন না? নবীর নিকটবর্তী হওয়া যায়। আউলান নাসি বিয়াউমাল কিয়ামা, কিয়ামতে নবীর কাছাকাছি থাকা যায় বেশি দুরূদ পড়লে। আর সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার দুরূদ পড়লে, ভালো করে খেয়াল করেন, সকালে কয়বার? সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার কেউ যদি দুরূদ পাঠ করে তাহলে কি হয়? নবীর ভুলে গেছেন? আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন কিয়ামতে ওই উম্মাত সকালে দশ বার সন্ধ্যায় দশ বার দুরূদ পাঠ করে নেওয়ালা উম্মাত কিয়ামতের দিন যখন আল্লাহর দরবারে হাজির হবে তার পক্ষে শাফায়াত করার জন্য আমি নবীও হাজির হয়ে যাব। এত ফজিলত, এত ফজিলত, কিয়ামতের নবীর শাফায়াত পাইলে আর কোনো ভয় চিন্তা থাকবে? ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় দুঃখ চিন্তা কিচ্ছু টেনশন কিচ্ছু থাকবে না। নবীর শাফায়াত মানে সরাসরি আল্লাহর জান্নাত। নবীর শাফায়াত মানে সরাসরি কোথায়? আল্লাহর জান্নাত। এই জন্য বেশি বেশি দুরূদ পাঠ করতে পারবো তো ইনশাআল্লাহ। আপনি হাঁটেন, রাস্তা দিয়ে হাঁটেন, দুরূদ পড়েন। আপনি গাড়িতে আছেন, এখান থেকে ঢাকা যাচ্ছেন, পাশে গল্প করার মতো কাউরে খুঁজে পাইতেছেন না, দুরূদ পড়েন।
পারবো না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। দুরূদ পড়বেন। এই পর্দার অন্তরাদের মা বোনেরা বয়ান শুনতেছেন, ঘরের মধ্যে কাজ করা হয় হাত দিয়া, কি দিয়া? তরকারি কাটা হয় কি দিয়া? বলেন না। রান্না করা হয় কি দিয়া? হাত দিয়া। আপনি হাত দিয়া রান্না করেন আর জবানে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত দিয়া কাজ করেন। ও ভাই, যারা ক্ষেত খামারে কাজ করেন হাত দিয়া কাজ করেন, যারা গাড়ি চালান হাত দিয়া কাজ করেন, সবার কাজ হয় হাতে, জবান তো ফ্রি থাকে। ওই টাইমে উল্টা পাল্টা কথা না বইলা, গুনাহের কথাবার্তা না বইলা জবানের মধ্যে তুলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘরের মধ্যে মা বোনেরা হাত দিয়া কাজ করেন, তরকারি রান্না করেন, জবানে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিকে হাতের কাজও হয়ে যাবে, আর একদিকে জবানের মধ্যে বেশি বেশি দুরূদ পাঠ করার কারণে ওই যে কিয়ামতে নবীর কাছাকাছি থাকা যাবে, বেশি বেশি দুরূদ পাঠ করার কারণে নবীজির শাফায়াত পাওয়া যাবে। এই জন্য পড়তে রাজি আছেনি? কারা রাজি আছে দেখে একটু হাত তুলে দেখাই তো। হ্যাঁ, আল্লাহ সবাইকে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বেশি বেশি করে দুরূদ পাঠ করে নবীর খাঁটি আশিক হওয়ার তৌফিক দান করেন। হাত নামান, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেশি বেশি দুরূদ পড়েন। আর কিছু আছে?
কিছু দাতাদের দোয়া ছিল অনেকেরই, কিন্তু সবার নাম তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেহেদি হাসান এক ভাই, উনি দোয়া চেয়েছেন। পারুল বেগম অসুস্থ, অসুস্থ
পারুল বেগম অসুস্থ, মেহেদি হাসান ভাই দোয়া চেয়েছেন,
দোয়া চেয়েছেন, ওটা কেসে ফেসে গেছেন, মানে স্ত্রীর স্ত্রী
এটা একটা কেসে মামলায় ফেসে গেছেন। এই বসেন, উঠে যান গে সবাই, এই মোনাজাত শেষ করে যান।
বসবে বসবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আর কিছু আছে? আর কি
সকল সকল দাতাদের বলবেন, নাম না জানা অসংখ্য দাতা আছে দোয়া চেয়েছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ সবার দানকে কবুল করেন, বলেন আমিন। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অন্তর থেকে তাওবার নিয়তে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। চোখ দুটা বন্ধ করে তাওবার নিয়তে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أي الله الرحمن الرحيم أي كريم أي الله, গভীর রাত্র হয়ে গেছে, তারপরে আমরা কিছু গুনাহগার বান্দা তোমার এই ময়দান ছেড়ে চলে যাই নাই আল্লাহ। আয় আল্লাহ, বড় আশা নিয়া তোমার এই দরবারে, তোমার এই শাহী দরবারে দুই হাত উত্তোলন করে বসে আছি আল্লাহ। আয় আল্লাহ, যে হাত উত্তোলন করেছি এই হাত দিয়ে সারাদিন গুনাহ করা হয় আল্লাহ। আল্লাহ, যেই চোখ দিয়ে পানি ঝরাইতেছি ওই চোখ দিয়ে সারাদিন গুনাহের জিনিস দেখা হয় আল্লাহ। আয় আল্লাহ, যেই জবান দিয়ে তোমারে ডাকি আল্লাহ, ওই জবান দিয়া সারাদিন গুনাহের কথাবার্তা বলা হয় আল্লাহ। আয় আল্লাহ, গুনাহের হাত নিয়ে, গুনাহের জবান নিয়ে, গুনাহের চোখ নিয়ে তোমার দরবারে আইসা হাজির হয়েছি আল্লাহ। ফিরাইয়া দিবা না, ফিরাইয়া দিলে কোথায় যাব, কার কাছে যাব আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, যাওয়ার কোনো দরবার নাই। বড় আশা নিয়া তোমার এই দরবারে ভিখারির মতো দুই হাত তুলে বসে আছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমান রহিম নামের ওসিলা করে আল্লাহ আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার কুদরতি চোখ দিয়ে তাকায় দেখো কত গুরু গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলে বসে আছে আল্লাহ। আল্লাহ, এদের মাঝে কতজনের বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ, কতজনের মা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, মা হারা বাবা হারা সন্তানগুলো তোমার দরবারে দুই হাত উত্তোলন করে দোয়া চায় আল্লাহ। বাবাকে হারাইয়া, মাকে হারাইয়া সন্তানগুলো দুই হাত তুলে তোমার দরবারে মা বাবার জন্য ফরিয়াদ জানায় আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে কোরআনের ওসিলা করে, তোমার নামের ওসিলা করে আল্লাহ ওই ওই সন্তানের বাপ মায়ের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ।
আয় আল্লাহ, কতজন হাত তুলেছে, কতজনের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন জন প্রিয়জন মোহাব্বতের মানুষজন অন্ধকার কবরে ঘুমায় আছে আল্লাহ। আল্লাহ দুনিয়ার কোন জীবিত মানুষ তো জানে না কবরের বাসিন্দাদের কি হালাত, কবরের বাসিন্দাদের কি অবস্থা আল্লাহ। আল্লাহ বড় আশা নিয়ে ওই কবর বাসের জন্য তোমার দরবারে দুই হাত তুলে দোয়া চাই। আল্লাহ মেহেরবানি করে যাদের মুহাব্বতের মানুষজন কবরে ঘুমায় আছে আল্লাহ, আল্লাহ তোমার কোরআনের ওসিলা করে, তোমার নামের ওসিলা করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, এলাকার যত মাই মুরব্বী অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, মেহেরবানি করে আল্লাহ সবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এলাকার উপরে তুমি রহমত বরকত নাযিল করে দাও আল্লাহ। পর্দার অন্তরাল থেকে আমার কত মা বোন হাত তুলেছে আল্লাহ, জানি না কে কোন আশা নিয়ে কোন উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে সবার মনের নেক মাকাসিদ তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাহফিলটাকে তুমি হেদায়েতের জরিয়া বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, রায়ের মহল মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার ছাত্রদেরকে তুমি হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা হাফেজ হয়েছে তাদেরকে আলেম হওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যারা আলেম হয়েছে, মুফতি হয়েছে আল্লাহ, সবাইকে তুমি দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার শিক্ষকদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। মুহতামিম সাহেব সহ অন্যান্য শিক্ষক যারা আছে সবাইকে তুমি জান্নাতি বান্দা হিসাবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসায় যে যত টাকা দান করেছে আল্লাহ, এই মাহফিলের জন্য যে যত টাকা দান করেছে আল্লাহ, সবার দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, সবার শ্রমকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাহফিলের জন্য যারা যারা শ্রম দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মেহেদি ভাই নামক একজন দোয়া চেয়েছি আল্লাহ, তার মনের নেক হাজাত তুমি পূরণ করে দাও আল্লাহ। দুনিয়ার যাই ঝামেলা থেকে তাকে তুমি মুক্ত করে দাও আল্লাহ। আর এক বোন দোয়া চেয়েছে অসুস্থ রে মালিক, ও আল্লাহ তুমি তো।